Welcome to my channel and my new video. তো আজকে নিয়ে এসেছি একটা টিফিন recipe. তো বাচ্চাদের স্কুলে টিফিন দেওয়ার জন্য এটা খুবই হেলদি আর টেস্টি একটা recipe হচ্ছে। তো প্রথমে আমি কড়াইতে তেল নিয়ে তেলটা গরম হলে ওর মধ্যে রসুন কুচি, পেঁয়াজ আর ক্যাপসিকাম কুচি দিয়ে দেবো। দিয়ে এইটাকে আমি হালকা করে ভাজবো। প্রথমে গ্যাসটা গরম ছিল, যখন যখন দিয়েছি সবজিগুলো তখন হাই ফ্লেমে ছিল। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে আমি ফ্লেমটাকে কমিয়ে দিয়ে আস্তে আঁচে এটাকে জাস্ট নরম করব। এটাকে একদম সেদ্ধ করে দেবো, গলিয়ে ফেলবো না। আর বেশি ভাজ জোরে আঁচে ভাজছি না যাতে কালারটা নষ্ট হয়ে যাবে। এমনি কালারটা দেখা যাবে না, তাও ভালো লাগে না যে কালারটা নষ্ট হয়ে যাক। তো এবারে এটা আমি আস্তে আস্তে দিয়ে নেবো। ততক্ষণে আমি আমি এটা দেখাতে পারিনি, ভিডিও করতে পারিনি। আমি নিউটেলা সেদ্ধ করে জল ফেলে দিয়ে এগুলোকে রস জলটাকে বার করে দিয়ে মিক্সিতে চালিয়ে দিয়েছিলাম। একটু বেশি চলে গেছে। আর আপনারা নিউট্রেলার যে গ্র্যানুলটা পাওয়া যায়, গ্র্যানুলসগুলো নিতে পারে। এবার আমি নিয়ে নেবো জায়ফল। জায়ফলটাকে আমি গ্রেট করে নেবো। জায়ফল আমি গোটাই কিনে আনি, আমি পাউডার নিই না। তো জায়ফলটা গ্রেট করে এখানে আমি হাফ টি স্পুনের মতন গুঁড়ো নিয়ে নিয়েছি। আর এখানে কিছু ব্ল্যাক পেপারকর্ন বা গোলমরিচ আমি গুঁড়ো করে নেবো, থেঁতো করে নেবো, নিয়ে গুঁড়ো করে নেবো। তো জায়ফল গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো রেডি হয়ে গেছে। দুটোকে নিয়ে নিলাম একসঙ্গে এক জায়গায়। এরপরে এই ক্যাপসিকাম আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, মানে একটু নরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো নুন। দিয়ে নুনটাকে আমি ভালো করে মিক্স করে নেবো। নিয়ে এটাকে মিক্স করে দিয়ে আমি এ নুনটা দিয়ে আমি আঁচটাকে জোরে করে দিয়েছিলাম, মানে কি যে এক্সট্রা জলটা আছে ওটা এবার আমাদের একটু শুকিয়ে নিতে হবে। নিয়ে আমি এখানে নিউট্রেলা বা সয়াবিনের যেটাকে ওই মিক্সিতে চালিয়ে রেখেছিলাম ওইটাকে এখানে দিয়ে দেবো। নিয়ে ভালো করে সব একসঙ্গে এখন ভাজা ভাজা করবো, কেন কি এক্সট্রা যে জলটা আছে ওইটাকে পুরো শুকিয়ে নিতে হবে। আমার কাছে এখানে এক প্যাকেট অরেগানো ছিল, আমি সেইটাও এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো জায়ফল গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো, দিয়ে এটাকে মিক্স করে নেব। এরপরে টু টেবিল স্পুনের মতন আমি এখানে দিয়ে দিলাম কেচাপ। যেহেতু আমি টমেটো দিই, টমেটো অ্যাভেলেবেল ছিল না আমার কাছে, ওই জন্য কেচাপটা দিলাম জাস্ট টমেটোর একটা ফ্লেভার আনার জন্যে। নিয়ে এটাকে এবার ভালো করে নাড়িয়ে নেবো। এটা অলমোস্ট ড্রাই হয়ে গেছে।
নিয়ে এবার আমার একটু নুনটা কম লাগলো, টেস্ট করে দেখলাম, তো আমি আরেকটু নুন দিয়েছি। দিয়ে মিক্স করে আমি ফ্লেমটাকে বন্ধ করে দেবো। এটাতে চিজ দিলে ভালো লাগে, কিন্তু আমার মেয়ে চিজ খেতে ভালোবাসে না বলে আমি এখানে দিয়েছি মিল্ক পাউডার। এখানে টু টেবিল স্পুনের মতন আমি মিল্ক পাউডার দিয়েছি। আমার মেয়ে মিল্ক পাউডার দিলে একটু ক্রিমি ক্রিমি ফ্লেভার হয়, তো খেতে ভালোবাসে, কিন্তু ও চিজ খেতে ভালোবাসে না, ওই জন্য চিজ আমি দিলাম না, দিয়ে দিলাম মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম, নিয়ে আমি সাইড করে দিয়েছি। এবার আমি আটার মধ্যে নুন আর জল দিয়ে, এটা আমি আটা দিয়ে করেছি, ময়দা দিয়ে করে নিই, নিয়ে ছোটো ছোটো রুটি করে নিয়েছি, পাতলা পাতলা রুটি করে নিয়েছি। নিয়ে এবার রুটিগুলোকে আমি আগে সেঁকে নেব। এটা খুবই হেলদি আর বাচ্চাদের অনেকক্ষণ পেট ভরে থাকবে এই রকম একটা টিফিন হচ্ছে। রুটিটাকে আমি চাটুতে সেঁকে নিচ্ছি ভালো করে। আমি যে কটা রুটি করেছিলাম সব কটাকে আগে সেঁকে নিয়েছি। এই যে দুটো রুটি সেঁকে নিলাম, নিয়ে এর মধ্যে আমি এইবারে পুরটাকে দিয়ে দেবো। আমি বেশি সেঁকিনি, কিন্তু মোটামুটি সেঁকে নিয়েছিলাম রুটিগুলোকে। নিয়ে এবারে পুরটা দিয়ে দেবো দুদিকেই, মানে দুদিক মানে দুটো রুটিতেই আমি পুরটা দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি হাফে ফোল্ড করে দিয়ে প্রেস করে দেবো। আমার কিন্তু গ্যাসটা একদম লো ফ্লেমে জ্বলছে। সেকেন্ড রুটিটাতেও দিয়ে দিলাম। এর মধ্যে আমি কিন্তু কোনো বাটার লাগাইনি রুটিটার মধ্যে, বা মেয়োনিজ বা কেচাপ কিচ্ছু লাগাইনি, জাস্ট পুরটা দিয়ে আমি ফোল্ড করে নিচ্ছি। পুরটা দিয়ে একটু সেঁকা সেঁকা হলেই আমি সামান্য সামান্য তেল দিয়ে এই মানে বলতে পারেন ক্যাসেডিয়ার মতন বানিয়েছি। এটাকে দুদিক থেকে আমি সেঁকে নেব। একদম লো হিটে আস্তে আস্তে আমি এটাকে সেঁকে নিচ্ছি। দুটোকেই ভালো করে সেঁকে নেবো আমি, তেল দিয়ে ভালো করে সেঁকে নিয়ে এগুলোকে আমি ওর টিফিন বক্সে দিয়ে দিলাম। এর সঙ্গে এক্সট্রা আমি কেচাপ দিয়ে দিয়েছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেশি করে আমার চ্যানেলটাকে সাপোর্ট করুন। Thank you for watching.